Act 2009। তো RTE Act 2009 থেকে আমরা পার্ট ওয়ানে 30টা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা ডিসকাস করেছিলাম। যদি আপনারা আগের পার্টটি দেখে না থাকুন, তাহলে অবশ্যই আপনাদের চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। এই অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা কিন্তু আমাদের আগের ভিডিওতে আমরা অলরেডি প্রোভাইড করে দিয়ে দিয়েছি, ঠিক আছে ভাই? এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে। আপনারা এখানে জয়েন করে আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন প্রতিদিনের ক্লাস জয়েন করার জন্য। প্রতিদিনের ক্লাসের লিঙ্ক পেতে বা প্রত্যেকটা ক্লাসের পিডিএফ পেতে আপনারা আমাদের সঙ্গে জয়েন হতে পারেন। তো দেখুন, এখানে আজকে যে আলোচনা করব, 31 থেকে আলোচনা করছি, তার আগেরগুলো আমরা পার্ট ওয়ানে ডিসকাস করে দিয়েছি অলরেডি। তো আজকের এই 31-এর প্রশ্ন দেখে নেওয়া যাক। এই আইন অনুযায়ী প্রাথমিক শিক্ষা শেষ না হওয়া পর্যন্ত শিশুকে স্কুল থেকে বহিষ্কার করা হবে না। আচ্ছা, এখানে দেখুন ভুল বক্তব্যটা শনাক্ত করতে হবে। এখানে দেখুন ভুল বক্তব্য কোনটা রয়েছে সেটা বেছে বার করতে হবে। তো শিক্ষার অধিকার আইন অনুযায়ী প্রাথমিক শিক্ষা শেষ না হওয়া পর্যন্ত শিশুকে স্কুল থেকে বহিষ্কার করা যাবে না, 100% কারেক্ট। কারণ কি এটা সত্য কথা, আর বহিষ্কার করা যাবে না ক্লাস 8 না হওয়া পর্যন্ত। এই আইনে বিদ্যালয় পরিচালনা সমিতি, বিদ্যালয় পরিকল্পনা প্রণয়নের বিধান করা হয়েছে, অর্থাৎ এসএমসির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, ঠিক আছে। বিদ্যালয়ের যে উন্নয়ন, এসডিপি, স্কুল ডেভেলপমেন্ট প্ল্যানের ক্ষেত্রে এসএমসির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এসএমসি তারা কি করতে পারে? বিদ্যালয় পরিচালনা সমিতি নিয়ে অংশগ্রহণ করতে পারে, সেটা কারেক্ট আনসার, কারেক্ট ধরে নিতে পারি। এই আইনে একটি তফসিল দেওয়া হয়েছে যাতে স্কুল সম্পর্কিত মান এবং মান দেওয়া হয়, এটাও কারেক্ট। কিন্তু বিদ্যালয়ে অনুমোদিত শূন্য পদের 25%-এর বেশি শূন্য থাকবে না, এটা কোনো কোথাও বলা হয়নি শিক্ষার অধিকার আইনে। শূন্য পদ অনেকও থাকতে পারে, নাও থাকতে পারে, সেটা কোনো ব্যাপার নয়। সুতরাং কারেক্ট, ভুল বক্তব্য হচ্ছে এটা। তারপর দেখুন, এখানে প্রথমে আমরা এই 1, 2, 3, 4 দেখি, তারপর আনসারগুলো আমাদের এই কোডের মধ্য থেকে হবে। Question number 32, question number 32 প্রশ্নটা আগে ভালো করে আমরা লক্ষ্য করি। আরটিই আইন বা আরটিই অ্যাক্ট 2009 এর সাংবিধানিক বিধান সম্পর্কে নিম্নলিখিত বিবৃতি বিবেচনা করুন। অনুচ্ছেদ 21 এর অধীনে প্রাথমিক শিক্ষাকে মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত করা হয়েছে, 100% কারেক্ট। অনুচ্ছেদ 21 এতে আমরা দেখেছিলাম যে এই যে প্রাইমারি এডুকেশনকে আমাদের ফান্ডামেন্টাল রাইটস হিসাবে জয়েন করা হয়েছিল, আর রাইট টু ফ্রিডমের একটা চ্যাপ্টার হিসাবে, একটা পার্ট হিসাবে। রাষ্ট্রীয় নীতির নির্দেশাত্মক নীতির অধীনে বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিশু শিক্ষার বিধান করা হয়েছিল অনুচ্ছেদ 45-এর দ্বারা, এটাও ঠিক আছে, সত্য। 86তম সংবিধান সংশোধনী 2022-এ হয়েছিল, অনুচ্ছেদ 45 বাদ দেওয়া হয়েছিল এবং অনুচ্ছেদ 21 এর অধীনে এটাকে মৌলিক অধিকার হিসেবে ঘোষণা করা হয়েছিল, এটাও কারেক্ট, ঠিক আছে। 86তম সংবিধান সংশোধনী 2002-এ অনুচ্ছেদ 45 বাদ দেওয়া হয়েছিল শিক্ষার অধিকারটাকে, তারপর সেটাকে নিয়ে 21 এতে মৌলিক অধিকারে অন্তর্ভুক্ত করা হয়েছে।
নতুন ধারা 45-এর মাধ্যমে 6 বছর বয়সী শিশুদের প্রাথমিক শৈশব যত্ন এবং শিক্ষার সুযোগ দেওয়ার বিধান বলা হয়েছে। অর্থাৎ এখানে চারোটাই কিন্তু সত্য কথা। আরটি অ্যাক্ট সম্বন্ধে চারটা কথা দেওয়া হচ্ছে, চারোটাই সত্য। তার মানে এখানে আমরা আনসার দেবো অপশন নাম্বার ঘ, বিবৃতি 1, 2, 3, 4 সঠিক। এই ধরনের প্রশ্ন কিন্তু আপনাদের পরীক্ষায় আসবে, সেটা মাথায় রাখুন। এই পয়েন্টগুলো দেওয়া থাকবে, তারপর বিবৃতি দেওয়া থাকবে, তারপর 1 ঠিক, 2 ভুল, 2 ঠিক, 3 ভুল, 3টা ঠিক, 4টা ঠিক, 5টা ঠিক, এইগুলো এইভাবে আপনাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসবে। আরটি আইন 2009 অনুযায়ী একজন শিক্ষকের দায়িত্ব কি? আমরা যারা শিক্ষকরা আছি তারা আরটি অ্যাক্ট মতে আমাদের সেন্সাসের কাজে আমরা যেতে হবে, বা দুর্যোগ ত্রাণ কাজ, যেটা relief of disaster management যখন কাজ আসবে তখন আমাদের যেতে হবে। তারপর ইলেকশনে আমাদের যেতে হবে, নির্বাচন সম্পর্কিত কাজ বা ইলেকশন ডিউটিতে আমাদের যেতে হবে। সুতরাং উপরের সবগুলি হবে এই ক্ষেত্রে কারেক্ট আনসার। নেক্সট দেখি, এখানেও দেখুন আরটি অ্যাক্ট 2009 অনুসারে আর সঠিক বিবৃতিটির স্কুল পরিচালনা কমিটি সম্পর্কে বিবেচনা করুন। আরটি অ্যাক্টের মধ্যে এখানে এসএমসির ভূমিকা সম্বন্ধে সম্পূর্ণ প্রশ্ন রয়েছে। তো সে এসএমসির ভূমিকা সম্পর্কে সম্পূর্ণ যেহেতু প্রশ্ন বলা হয়েছে, তাই এই ক্ষেত্রে কারেক্ট আনসার। এখানে দেখুন এসএমসির ভূমিকা কি হতে পারে। কমিটিতে কমপক্ষে 3/4 অর্থাৎ 75% সদস্য পিতামাতা বা অভিভাবক হবেন। ঠিক আছে, এটা ঠিক আছে, 100% কারেক্ট, 3/4 হতে হবে। 50% সদস্য হবেন মহিলা, এটাও মেনে নিতে পারি। ভর্তিকৃত শিশুদের আর নির্বাচিত প্রতিনিধি এবং তাদের অভিভাবক এবং শিক্ষকদের মধ্যে কমিটি গঠন করা হবে। ইয়ার্স এসএমসি যে গঠন করা হবে, স্কুল ম্যানেজমেন্ট যে কমিটি, এই কমিটির মধ্যে যে সকল শিশুরা ভর্তি হবে তার মাতা পিতা থাকবে, তাদের নির্বাচিত প্রতিনিধি থাকবে, অর্থাৎ ওয়ার্ড মেম্বার থাকতে পারে বা অভিভাবক থাকবে, এবং স্কুলের শিক্ষকরাও কিন্তু এই কমিটিতে থাকে। সুতরাং এটাও কারেক্ট। বিদ্যালয় পরিচালনা কমিটির চেয়ারম্যান বিদ্যালয়ের উন্নয়ন দেখেন এবং পাঠদান কাজে অংশগ্রহণ করে। এটা পাঠদান কাজে বলতে পারি না। বিদ্যালয় পরিচালনা কমিটির যে চেয়ারম্যান থাকেন বা প্রেসিডেন্ট থাকেন উনি ঠিক আছে উন্নয়নের কাজ দেখেন, ঠিক আছে, উন্নয়ন ওনার উপরে নির্ভর রয়েছে কিছুটা, কিন্তু পাঠদান শুধুমাত্র আরটি অ্যাক্টে কখনো বলেনি যে এসএমসির প্রেসিডেন্টকে এসে বিদ্যালয়ে কাজ করতে হবে বা পাঠদান করতে হবে। তো পাঠদানের কথা কিন্তু বলা হয়নি। সুতরাং এই ক্ষেত্রে ডিটা হবে ক্যান্সেল। সো ABC সঠিক, অপশন নাম্বার 1 ক is the right answer, ABC সঠিক। নেক্সট প্রশ্ন দেখি, ছাত্র শিক্ষক অনুপাত অনুযায়ী নিচের বিবেচনা করুন। 1 থেকে পঞ্চম শ্রেণীর ভিত্তিতে আমাদের বিবেচনা করতে হবে। 60 জনের জন্য দুইজন শিক্ষক, ঠিক আছে ভাই? ঠিক আছে তো? কোনো সমস্যা? দেখুন তো কোনো সমস্যা? যদি 30 জনের জন্য একজন শিক্ষক হয়, তাহলে 60 জনের জন্য তো দুইজন শিক্ষক হবে, 90 জনের জন্য তিনজন শিক্ষক হবে, ঠিকই তো আছে। 61 থেকে 90 তিনজন শিক্ষক, বড়িয়া বাত। 90 থেকে 120 চারজন শিক্ষক, ঠিকই তো আছে। 120 থেকে 150, এখানে বলেছে ছয়জন শিক্ষক, মোটেই না ভাই, এখানে হওয়া উচিত ছিল পাঁচজন শিক্ষক, তার মানে অপশন নাম্বার ডি সত্য নয়। টোটাল সংখ্যা যদি 200 ছাড়িয়ে গেলে, অর্থাৎ 200 প্লাস হলে প্রধান শিক্ষক ছাড়া 1:40 রেশিওর বেশি হবে না, এটাও কারেক্ট। প্রধান শিক্ষক ছাড়া 200 প্লাস গেলে 1:40 হতে পারে, তার বেশি যেতে পারে না। তার মানে অপশন নাম্বার ডিটা ভুল। তো option number A, B, C এবং ইটা সঠিক। এটা হবে অপশন নাম্বার, এই কোডটা হবে option number A, B, C এবং ইটা সঠিক। বোঝা গেল? ক্লিয়ার? কতজন শিক্ষার্থীর জন্য পাঁচজন শিক্ষক এবং একজন প্রধান শিক্ষক নির্ধারণ করা হয়েছে? কতজন শিক্ষক হলে পাঁচজন শিক্ষক হবেন এবং একজন প্রধান শিক্ষক হতে পারেন? এটা হচ্ছে 150 এর বেশি, অর্থাৎ 3 পাঁচে 15, 150 জন, ঠিক আছে, 30 জন করে একজন হলে 150 জন এবং একজন প্রধান শিক্ষক থাকতে পারেন। এই প্রশ্নটা অলরেডি হয়ে গেছে। দেখুন, আরটিই আইনে উল্লেখিত প্রাথমিক শিক্ষা দ্বারা অনুপ্রাণিত, অর্থাৎ আরটিই অ্যাক্টে কোন কোন ক্লাসকে মান্যতা দিয়েছে? ক্লাস 1 থেকে 5, 1 থেকে 8, 6 টু 8 না 1 টু 10? তো এটা হবে ক্লাস 1 টু 8, প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এই আরটিই অ্যাক্টের অধীনে নেওয়া হয়েছে। এই যে 6 থেকে 14 বছর বয়সের সকল শিশুদের আমাদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা প্রদান করার দায়িত্ব যেটা রয়েছে, এটা কার হাতে? কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, নাকি কেন্দ্র রাজ্য সরকার, নাকি শিক্ষা কমিশনের? তো কারেক্ট আনসার হবে দোস্ত কেন্দ্রীয় এবং রাজ্য সরকার। এরপরে দেখুন আবার একটা বিবৃতিযুক্ত প্রশ্ন আসলো। আমি বিবৃতিযুক্ত প্রশ্ন এই জন্য এনেছি কারণ এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা পরীক্ষায় প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন অনেক দেখতে পেয়েছি। ঠিক আছে ভাই, দেখুন আরটিই অ্যাক্ট 2009 সম্পর্কে নিম্নলিখিত বিবৃতিগুলি আমাদের বিবেচনা করতে হবে। কোয়েশ্চেন নম্বর 39, এই আইনটি প্রথমে রাজ্যসভায় পাশ হয়, পরে লোকসভায় পাশ হয়। মনে রাখবেন আরটিই অ্যাক্ট সবসময় কি হয়, প্রথমে রাজ্যসভায় পাশ হয়, তারপর লোকসভায় পাশ হয়, জেনারেল বিলের মতো।
বয়স অনুযায়ী ভর্তির অর্থ নথিভুক্ত শিশুদের জন্য উপযুক্ত বয়স অনুসারে হয়। ইয়েস, আমার বয়স অনুযায়ী আমার ভর্তি হবে, ক্লাস অনুযায়ী নয়। আমার বয়স যদি 10 বছর হয় তাহলে আমাকে ফোরে ভর্তি করতে হবে। আমি ওয়ানে যদি ভর্তি হই তাহলে হবে না। আমি কোনোদিন স্কুলে বারান্দাতে যাইনি, আমি ডাইরেক্ট ফোরে ভর্তি হতে পারবো। ঠিক আছে ভাই, এটা শিক্ষক করতে পারেন, অর্থাৎ বয়সের ভিত্তিতে তাকে কী করতে পারেন, নথিভুক্ত করতে পারেন উপযুক্ত ক্লাসে, এটাও সত্য। এই আইনে যে ছাত্রদের প্রদান করে, এই আইন যে ছাত্রদের প্রদান করে স্কুলে ভর্তির সময় কোনো ধরনের স্ক্রিনিং পরীক্ষা বা সাক্ষাৎকার হবে না। Yes, right. এই আইনে বলেছে কোনো ধরনের স্ক্রিনিং টেস্ট হবে না, অর্থাৎ কি কোনো ধরনের ভর্তি পরীক্ষা কিছু হবে না। ঠিক আছে, এই আইনে 60টি অধ্যায় আছে, এটাও মানা গেল। তার মানে সব কয়টাই কারেক্ট, ABCD সঠিক। তার মানে option number D, ABCD option number এই চারটা হচ্ছে সঠিক আনসার। শিক্ষা একটা মৌলিক অধিকার, এটা কখন ঘোষণা করা হয়েছিল? কোশ্চেন 40। শিক্ষা একটা মৌলিক অধিকার, এটা কখন ঘোষণা করা হয়েছিল? খুব তাড়াতাড়ি ভাই, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, কোয়েশ্চেন 40, বহুত বড় ফাটাফাটি question, correct answer comment box মে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনারা খুব তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানান তো এই প্রশ্নের কারেক্ট আনসার কী হবে। এই প্রশ্নের কারেক্ট আনসার কী হবে আপনারা খুব তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানান। শিক্ষা একটি মৌলিক অধিকার। এই ধরনের প্রত্যেক দিন টপিক ওয়াইজ আমরা ক্লাস দেব আপনাদের সঙ্গে, প্রত্যেক দিন টপিক ওয়াইজ ক্লাস পাবেন। যেমন আরটি অ্যাক্টের আজকে 50টা প্রশ্ন আমরা দেখিয়ে দিলাম দুটা ক্লাসে, ঠিক আছে। প্রত্যেকটা ক্লাসে এই ধরনের, আজকের ক্লাসে আমরা দেখিয়ে দেবো 50টা প্রশ্ন চলছে। তার পরবর্তীতে আমরা এনসিএফ, এনইপি এই ধরনের প্রত্যেকটা টপিক, ঠিক আছে, প্রত্যেকটা টপিক ধরে ধরে যে যে টপিক থেকে প্রশ্ন আসে, আর তারপর লার্নিং ডিসেবিলিটিস, প্রত্যেকটা টপিক থেকে আমরা 50টা, 60টা, 70টা, 100টা করে প্রশ্ন কভার করে রিভিশন করব। সঙ্গে আমরা কনসেপ্ট নিয়ে আলোচনা করব। তাহলে কী হবে ভাই, 100% গ্যারেন্টি আপনারা একটা ভালো নম্বর পরীক্ষায় পেতে আপনারা বাধ্য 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 থাকবেন। শুধুমাত্র আমাদের ফলো করে সাথে থাকুন এবং প্রত্যেকটা যে রয়েছে আমাদের ক্লাসগুলো দেখতে থাকুন, ঠিক আছে ভাই। এটা হচ্ছে 2002 সালে, 2002 সালে 86 অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, মনে রাখবেন 86তম সংবিধান সংশোধনীর সময়, অর্থাৎ 86তম সংবিধান সংশোধন হয়েছিল আমাদের 2002 সালে। এই সময় শিক্ষা একটা মৌলিক অধিকার হিসেবে রূপান্তরিত হয়েছিল আন্ডার আর্টিকেল 21A। যদি বলে কোন আর্টিকেলে এসেছে তো এটা বলবেন 21A, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন দেখি, শিক্ষার অধিকার আইন ডাজ not apply, শিক্ষার অধিকার আইন প্রযোজ্য নয়। এখানে কোনটা প্রযোজ্য নয় দেখুন, আরটি অ্যাক্ট বলেছে শিশুদের নিয়মিত উপস্থিতি মানা গেল, প্রতিবন্ধী শিশু এটাও মানে, শিশুদের বয়স 14 থেকে 18, ওয়াও কেন মানবো ভাই? আমরা জানি শিশুদের বয়স কত হতে হবে, 6 থেকে 14 হতে হবে, কিন্তু শিশুদের বয়স 14 থেকে 18 তো আমাদের বলা হয়নি। তার মানে এখানে অপশন নাম্বার সি হবে এই ক্ষেত্রে কারেক্ট আনসার। এখানে 6 থেকে 14 হবে না, এখানে কোনটা সঠিক নয় বলেছে, তো সঠিক নয় এখানে কোনটা ডাজ not apply, এটা হবে 14 থেকে 18 বছর, এটা সঠিক নয়। আরটি অ্যাক্ট অনুসারে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর মধ্যে ছাত্র শিক্ষকের অনুপাত কত হওয়া উচিত? আরটি অ্যাক্ট 2009 অনুসারে অর্থাৎ ক্লাস 6 টু ক্লাস 8-এর শিক্ষকের অনুপাত কত হওয়া উচিত? এটা কারেক্ট আনসার হবে 35:1 হবে এই ক্ষেত্রে কি কারেক্ট আনসার। তো তার পরবর্তী প্রশ্ন আমরা দেখি। এখানে দেখুন, বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার অধিকার আইন 2009-এর অধীনে কোনো শিক্ষককে নিচের কোন কাজে নিযুক্ত করা যাবে না? একজন শিক্ষককে নিচের কোন কাজে নিযুক্ত করা যাবে না? In the census to be held after 10 বছর। তো সেন্সাসটা 10 বছর পরে হোক আর যত বছর পরে হোক সেটা ব্যাপার নয়, সেন্সাস যখন হবে তখন শিক্ষকরা অংশগ্রহণ করতে হবে, এটা আরটি অ্যাক্টে বলা হয়েছে। শিক্ষকরা সেন্সাসের কাজে সংযুক্ত থাকবে, এটা কারেক্ট। যদি কোনো ডিজাস্টার রিলিফ ওয়ার্ক থাকে, দুর্যোগ ত্রাণ কাজ লাগে, এখানেও যেতে হবে শিক্ষকদের। ইলেকশন যেতে হবে। কিন্তু যে polio programme, in pulse polio programme, এই পোলিও প্রোগ্রামে কিন্তু শিক্ষকদের যেতে হয় না। তো এখানে বলেছে নিচের কোন কাজে শিক্ষকরা নিয়োজিত নয়, সুতরাং পোলিও ড্রপ খাওয়ানির কাজে শিক্ষকরা অন্তর্ভুক্ত নয় এখন পর্যন্ত, as per rules by RT Act 2009। তো সুতরাং এটা কারেক্ট আনসার হচ্ছে আপাতত অপশন নাম্বার ডি। আচ্ছা, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যদি একটি ক্লাসের ছাত্র সংখ্যা 61 থেকে 90 হয় তাহলে কতজন শিক্ষক লাগবে? Very simple mathematics calculation by, তাড়াতাড়ি ক্যালকুলেশন করুন। বলেছে প্রথম থেকে পঞ্চম অর্থাৎ ক্লাস 1 টু 5, তো ক্লাস 1 টু যদি 5 হয় তাহলে 1:30, তো 1:30 হলে 2:60 এবং 3:90, ঠিক আছে। তো এখানে 3 is to কী হবে? 90 হবে। তার মানে কতজন শিক্ষকের প্রয়োজন হবে? আমাদের তিনজন শিক্ষকের প্রয়োজন হবে। Very simple. Next, এটাও দেখুন, এটা কোয়েশ্চেন 45, একটু জটিল কেস আছে এই কেসের মধ্যে, এটা একটু ভাবুন।
শিক্ষার অধিকার আইন 2009 সম্পর্কিত সঠিক বিবৃতিটি নির্বাচিত করুন, কোনটা সঠিক আমার বলতে হবে। সরকারি শিক্ষক বেসরকারি পাঠদান প্রক্রিয়ায় অংশ নেবেন না, এটা 100% কারেক্ট, কারণ কোনো সরকারি শিক্ষক কোনো প্রাইভেট টিউশন করতে পারবেন না, এটা তো কারেক্ট, ঠিক আছে, শুদ্ধ মানলাম। বিদ্যালয়ের উন্নয়ন পরিকল্পনা খসড়া তৈরি করা, to draft of school development plans, ঠিক আছে ভাই, একটা স্কুলের উন্নয়ন কি করে গড়বে সেটা তো আগে ড্রাফট তৈরি করতে হবে। ক্রমাগত এবং সামগ্রিক মূল্যায়ন দিতে হবে, কন্টিনিউয়াস অ্যান্ড হলিস্টিক এভালুশন থাকতে হবে আরটি অ্যাক্টের মধ্যে শিশুদের জন্য, ঠিক আছে, 100% কারেক্ট। কিন্তু শিশুটি শুধুমাত্র একটি ক্লাসে সীমাবদ্ধ, এই ক্ষেত্রে একটা কনফিউশন আছে, একটু ভালো করে দেখুন যে child is confined to only one class, অর্থাৎ যখন আরটি অ্যাক্ট 2009 তৈরি হয়েছিল, যখন আরটি অ্যাক্ট 2009 এসেছে, 2009 সালের ঘটনা, তো 2009-এ বলা হয়েছে যে নো ডিটেনশন পলিসি, মানে নো ডিটেনশন পলিসি মানে কোনো ছাত্র এক ক্লাসে বেশি থাকতে পারবে না, অর্থাৎ এক কথা যদি বলি যে ফেইলিয়ার সিস্টেম, যে কোনো বাচ্চা ফেল করতে পারবে না, সব বাচ্চাকে আপনি ভালো করে পড়িয়ে আপনি তাকে পাশ করাতেই হবে। তখন দেখা গেল যে অনেক শিশু স্কুলেই যায় না, তারা স্কুল বাদ দিয়ে দিচ্ছে। আরে তুই কেন স্কুল যাস না? আরে স্কুল গিয়ে কী করবো, আমি তো এমনিতেই পাস, স্যার তো আমাকে এমনিতেই ফার্স্ট দিয়ে দেবে। আরে গতবার দেখিস না এই রাজু কাজু বাজু পাজু এইগুলো তো স্কুলে যায়নি, তো ওরা তো আমার সঙ্গেই ক্লাস অন্য ক্লাসে চলে এসছে, তাতে কি, ওরা স্কুলেও যায় না, পরীক্ষাও দেয় না, তারপরেও তো ওরা পাস হয়ে যায়, ঠিক আছে, তো আমি কেন স্কুলে যাব? যার ফলে দেখা যায় ছাত্ররা স্কুল ছুট বাড়তে থাকে, ড্রপ আউট বাড়তে থাকে। তারপর 2019-এ এই নো ডিটেনশন পলিসিকে একটু মডিফাই করে ডিটেনশন পলিসি করা হয়েছে। তো যদি কোনো ছাত্র বেশি এই ধরনের যদি নার্ভাস থাকে, কাঁচা থাকে, বা সে যদি স্কুলে যায়ই না বা পরীক্ষা দেয়ই না বা এই ধরনের একদম বেশি দুর্বল থাকে, তাহলে তাকে ওই ক্লাসে আটকানো যাবে। এটা 2019-এর একটা মডিফাইড ভার্সন আমরা পেয়েছি। তো এই ক্ষেত্রে এটা শুদ্ধ হয়ে যায়, শিশু শুধুমাত্র একটি ক্লাসে সীমাবদ্ধ, এই ক্ষেত্রে শুদ্ধ, আর বাকি তো তিনটাই শুদ্ধ। সুতরাং আপাতত আমরা এই উপরের অল অফ the above এটাকে আমরা কারেক্ট করতে পারি। আশা করি ক্লিয়ার করতে পেরেছি ভাই। ভারতীয় সংবিধানে কার জন্য বিনামূল্যে বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা আছে? সকল ছাত্র, 14 বছর বয়স পর্যন্ত সকল শিক্ষার্থী, সকল ছাত্র, প্রাপ্তবয়স্ক, সকল নাগরিক। তো এটা কারেক্ট আনসার হবে 14 বছর বয়স পর্যন্ত সকল শিক্ষার্থী। তারপর নেক্সট 47, শিক্ষার অধিকার আইন 2009 কোন ধারায় উল্লেখ আছে যে না জানিয়ে বিদ্যালয় চালানোর উপর নিষেধাজ্ঞা থাকবে?
Which section of the Right to Education Act 2009 mention that there will be a ban on running school without informing? অর্থাৎ সরকারের অনুমোদন ছাড়া আপনি কোনো স্কুল চালাতে পারবেন না। সরকারের অনুমোদন ছাড়া আপনি কোনো স্কুল চালাতে পারবেন না। এটা কত নম্বর ধারায় বলা হয়েছে? এটা বলা হচ্ছে ধারা 18, মনে রাখবেন। তারপর দেখুন, শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার অধিকার আইন 2009 এর বিধান রয়েছে যে শেখা উচিত। কোনটা শেখা উচিত আমরা দেখি এখানে। কস্কলাস্টিক অ্যাক্টিভিটিসের রেস্ট্রিকশন আনবো। কেন ভাই রেস্ট্রিকশন আনবো? আমাদের কস্কলাস্টিক অ্যাক্টিভিটি চলতে লাগবে। তারপর ঘন ঘন পরীক্ষা, আমরা টেস্টিং করব, মনিটর করব, এগুলো নেগেটিভ ওয়ার্ড, এটা কেটে দিলাম। তারপর এক্সট্রা কোচিং, শিশুদের এক্সট্রা কোচিং দিব, এক্সট্রা কোচিং, প্রাইভেট কোচিং, আমাদের আরটির কথাই নেই, প্যাডাগজির কথাই নেই, এটা ক্যান্সেল। তো শিশু বান্ধব পদ্ধতিতে কার্য, অর্থাৎ through activities in a child friendly manner হিসেবে শিশুদেরকে বন্ধুত্বপূর্ণভাবে তাকে আমরা শেখাবো। নেক্সট, ভারতবর্ষের অর্থনৈতিক অনগ্রসর উন্নতির লক্ষ্যে আর শিশুদের জন্য প্রাথমিক শিক্ষার যে নীতি কোনটি গ্রহণ করা হবে? তো এটা কারেক্ট আনসার হবে আমাদের 49, কারেক্ট আনসার হবে শিক্ষার অধিকার আইন 2009। এবার আমরা আজকের একদম লাস্ট প্রশ্ন দেখে নেই। শিক্ষার অধিকার আইন 2009 অনুসারে কোনো শিশুকে শারীরিকভাবে শাস্তি দেওয়া যাবে না, এটা কোন ধারায় বলা হয়েছে? তো তার আগে বলে রাখি যে আমাদের এই সহজগুরু ইউটিউব চ্যানেল এবং আরেকটা আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে সৃজন গুরুজি ইউটিউব চ্যানেল। তো আপনারা এই সৃজন গুরুজি এবং সহজগুরু দুটো ইউটিউব চ্যানেল দেখতে পারেন। আমরা প্রতিদিন আপনাদের জন্য ক্লাস প্রোভাইড করে থাকি, ভ্যালুয়েবল ক্লাস দিয়ে থাকি, যাতে করে CTET পরীক্ষায় আপনারা ভালো একটা নম্বর গেইন করতে পারেন, এই প্রত্যাশা আমরা রাখি প্রত্যেক দিন। ভিডিও ডেসক্রিপশনে আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, টেলিগ্রাম গ্রুপ থাকবে, আপনারা জয়েন হতে পারেন। এখানে আপনারা পিডিএফ পেতে পারেন, ক্লাসের ইনফরমেশন পেতে পারেন, বিভিন্ন ধরনের মক টেস্ট আমরা ব্যবস্থা করেছি, সবগুলো আপনারা এখান থেকে সবগুলো নিয়ম নীতি জানতে পারবেন। ঠিক আছে, তো এই প্রশ্নের কারেক্ট আনসার হবে কোয়েশ্চেন নাম্বার 17A। Question number 17-এর এ বা 17-এর 1 নম্বর ধারায় বলা হয়েছে যে কোনো শিশুকে আমরা শারীরিক বা মানসিকভাবে শাস্তি দিতে পারবো না। ঠিক আছে, as per rule by RTE Act 2009। তো এই ছিল গুরুত্বপূর্ণ 50টা প্রশ্ন আরটিই অ্যাক্টের ভিত্তিতে। পরবর্তীতে আরও এই ধরনের প্রশ্ন আপনাদের সঙ্গে অন্য একটা টপিকের নিয়ে আলোচনা করব। কোন টপিকের এই ধরনের প্রশ্ন চাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। জয় হিন্দ।